কেন স্থগিত করা হলো মহার্ঘ ভাতা? সরকার যেন সরকারি চাকরিজীবীদের সাথে প্রহসনের খেলায় মেতেছে। সরকার ও চাকরিজীবীদের এই মহার্ঘ ভাতার খেলা যেন শেষ হচ্ছে না। আজ বাংলাদেশের জনপ্রিয় সংবাদপত্র প্রথম আলোর একটি রিপোর্টেই সকল চাকরিজীবীদের ছুটির দিনটিই যেন ম্লান হয়ে গেল। রাজনীতিবিদ, টকশোবিদ ও অর্থনীতিবিদদের চাপের মুখে অবশেষে মহার্ঘ ভাতা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ যেন রবি ঠাকুরের ছোট গল্পের সংজ্ঞার মতো, শেষ হয়েও হইল না শেষ। যেখানে জানুয়ারি মাসের বেতনের সাথে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল, সেখানে বেতনের ঠিক ৮ দিন আগেই স্থগিত করা হলো মহার্ঘ ভাতা। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, তা হলো আমাদের আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে জানুয়ারি মাস থেকে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে এবং সেটি 25% থেকে কমিয়ে 20% করা হবে, যেটা অর্থ মন্ত্রণালয় থেকে একটি ইঙ্গিত প্রদান করেছিল। সেই ভিডিওতে অনেকেই নেগেটিভ কমেন্ট করেছিলেন যে এটা ভুয়া বা অন্য কিছু। আর আজ যেখানে প্রথম আলো সংবাদেও ঠিক একই কথা প্রচার করেছে। আমরা কিন্তু সত্যতা যাচাই করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কিছু বিকৃত মাইন্ডেড মানুষই এমন নেগেটিভ কমেন্ট করে থাকে। সৃষ্টিকর্তা সবাইকে সুস্থ ধারার মন মানসিকতা সৃষ্টি করে দিক, আমিন। এখন মূল আলোচনায় ফিরে আসি। ঠিক কী কারণে মহার্ঘ ভাতা স্থগিতের মতো কঠিন সিদ্ধান্ত নিল সরকার? চলুন একটু বিস্তারিত আলোচনা করি। নাম্বার ১, মূল্যস্ফীতি বাড়ার আশঙ্কা। অর্থনীতিবিদরা মনে করেন যে মহার্ঘ ভাতা প্রদানের ফলে দেশে মূল্যস্ফীতির আশঙ্কা আরও বাড়বে। নাম্বার ২, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি। মহার্ঘ ভাতার খবরটি পাওয়ার পর থেকেই চারিদিকে যেন দ্রব্যমূল্যের দাম আরও হুড়হুড় করে বেড়ে চলেছিল। এখন প্রশ্ন হচ্ছে, মহার্ঘ ভাতা যখন স্থগিত করলো সরকার, দ্রব্যমূল্যের সেই ঊর্ধ্বগতি কি থেমে থাকবে? অর্থাৎ দ্রব্যমূল্যের দাম কিন্তু যেটা বাংলাদেশে একবার বৃদ্ধি পায় সেটা কিন্তু আর কমে না, এটা আমরা সবাই জানি। শুধু শুধু মহার্ঘ ভাতার কথা বলে সরকার আরও সব দ্রব্যমূল্যের দাম কিন্তু বাড়িয়ে দিল। নাম্বার ৩, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হবে। মহার্ঘ ভাতা প্রদান করা হলে দেশের মূল্যস্ফীতি বাড়বে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বাড়বে, যার কারণে অর্থনৈতিক যে সার্বিক পরিস্থিতি সেটা আরও খারাপ হবে বলে ধারণা প্রকাশ করেছেন অর্থনীতিবিদরা। নাম্বার ৪, প্রধান উপদেষ্টার কার্যালয় সায় দেয়নি। অর্থাৎ মহার্ঘ ভাতা যে সুপারিশ করেছিল অর্থ মন্ত্রণালয় থেকে 20% হারে, সেটি কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছানোর পরে সেখান থেকে কোনো পজিটিভ সায় পায়নি, যার কারণে মহার্ঘ ভাতা থেকে সরে আসতে বাধ্য হয়েছে অর্থ মন্ত্রণালয়। এই সকল কারণে অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে সরকার। তবে আশার বাণী হলো, অর্থনীতি কিছুটা স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটের সাথে, অর্থাৎ 2025-26 অর্থবছরের বাজেটের বিষয়টি বিবেচনা করা হতে পারে। এই তথ্যগুলো মূলত অর্থ মন্ত্রণালয় প্রদান করে।
আরও জানানো হয় যে ভ্যাট ছাড়াও অন্য খাত থেকে অর্থ কাটছাঁট করে কিন্তু মহার্ঘ ভাতা দিতে চেয়েছিল সরকার। অর্থাৎ সরকার কিন্তু পজিটিভ ছিল মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে। বিভিন্ন টকশোবিদ, অর্থনীতিবিদ এবং বিভিন্ন যে মহল রয়েছে সেগুলোর চাপেই কিন্তু মূলত সরকার মহার্ঘ ভাতা থেকে সরে এসেছে। কিন্তু মহার্ঘ ভাতার বিষয়টি প্রধান উপদেষ্টার কার্যালয় হতে কোনো সাড়া না পাওয়ার জন্য আপাতত স্থগিত করা হয়েছে মহার্ঘ ভাতা। এদিকে মহার্ঘ ভাতা স্থগিতের খবর শুনে চাকরিজীবীদের মধ্যে বিরাজ করছে চরম হতাশা। বিশেষ করে যারা নিম্ন বেতনের চাকরিজীবী, 11 গ্রেড থেকে 20তম গ্রেডে চাকরি করেন, তাদের মাঝে বিরাজ করছে চরম হতাশা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর মহার্ঘ ভাতা সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনার কমেন্টটি কিন্তু আপনার বংশের পরিচয় বহন করে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।